আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে।
স্বাধীনভাবে পোশাক পরবো,
ন্যাংটা হয়ে গাছে চড়বো।
স্বাধীনভাবে পোশাক পরবো, পোশাক কোনো ব্যাপার নয়,
ন্যাংটা হয়ে। না পড়লেই ভালো হয়।
পোশাক কোনো ব্যাপার নয়,
না পড়লেই ভালো হয়।
ছোট পোশাক পরতে চাই,
আমাদের কোনো লজ্জা নাই।
ছোট পোশাক পরতে চাই,
আমাদের কোনো লজ্জা নাই।
আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে।
আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে।
আসসালামু আলাইকুম দর্শক, আমি অসময় টিভি থেকে রিপোর্টার কমল দে। আমি আজকে আপনাদেরকে দেখাবো বাংলাদেশে অনেকদিন যাবৎ বেশ কিছু আন্দোলন চলতেছে। ভ্যান চালক, রিক্সা চালক, এমনকি কাজের বুয়ারাও এই আন্দোলন শুরু করে দিয়েছে। আমার পিছনে দেখতে পাচ্ছেন কিছু মেয়েরা আন্দোলন করতেছে, পুরা শাহবাগ ঘেরাও করে ফেলেছে। চলুন আমরা দেখে আসি তারা কি নিয়ে আজকের আন্দোলন শুরু করে দিয়েছেন। চলুন দেখে আসি। এই যে আপু, আমি কি আপনার নামটা জানতে পারি?
হ্যাঁ অবশ্যই।
আপনার নাম কি?
আমার নাম মিস বেহায়া।
কায়দা মতো নাম রাখছে তো। আচ্ছা, আপনারা কিসের আন্দোলন করতেছেন বাট কি কারণে দাঁড়িয়ে আছেন?
আমরা এখানে পোশাকের জন্য আন্দোলন করতেছি।
আপনারা এই যে যে পোশাক পরেছেন এই পোশাকের জন্য?
হ্যাঁ, খালি স্বাধীনতা দেয় না দেখে আমরা অ্যাড্রেস করছি, যদি দিত তাহলে খেলা দেখা দিতাম।
আমরা পরবর্তী আপুর কাছে যাচ্ছি। আচ্ছা আপু, আপনার নাম কি?
অশক্তি একটা সিনা।
হাই রে নাম। আপনি এখানে কিসের জন্য দাঁড়িয়ে আছেন বা কি করছেন?
আমরা এখানে পোশাকের স্বাধীনতার জন্য দাঁড়িয়ে আছি।
এ কথাটা এই আপুটা বললো, আপনার যে স্পেশাল কি তাই বলেন।
আমরা দুই থোড়া বাইকের হাঁটবো, ছেলেদের দেখাবো, ইমপ্রেস করব, এই কারণে শাহবাগে আন্দোলনের জন্য দাঁড়িয়েছি।
পরবর্তী আপুর কাছে যাচ্ছি। আচ্ছা আপু, আমি কি আপনার নামটা জানতে পারি?
অবশ্যই।
আপনার নাম কি?
আমার নাম মহিলা আক্তার পুরুষ।
হে বারা, আবার কি নাম?
আমি দেখতে ছেলেদের মতো আবার মেয়েদের মতো, কারণ ফুল ড্রেস আপ করে আসিনি।
আচ্ছা, আপনি এখানে কিসের জন্য দাঁড়িয়েছেন বা কি কারণে আসছেন সেটা বলেন।
পোশাকের আন্দোলন।
এ কথা তো দুজনই বললো, আপনার স্পেশাল কি সেটা বলেন।
আমার স্পেশাল ছোট ছোট পোশাক পরবো, ছোট ছোট পায়জামা পরবো, ছোট ছোট হাতা কাটা জামা থাকবে, আবার শর্ট জামা থাকবে, ছোট ছোট জামা। কোনো ছেলে আমার দিকে তাকাতে পারবে না, যদি কেউ তাকায় তাহলে তার চোখ আমি বাইরের রাষ্ট্রে দান করে দেব।
তোমার যে চেহারা, হারিয়া বিলি তোমার ন্যাংটা করে শোয়া থাকলেও পাতি শিয়ালও তোমার দিকে তাকাবে না।
তাকাতেও তো পারে। আমি টিভিতে দেখেছি ইউরোপ আমেরিকায় ওরা ছোট ছোট ড্রেস পরে, আবার কোনো জায়গায় ড্রেস পরেও না।
ওটা ভুল ওয়েবসাইট, ওটা ভুল জগৎ, ওটা নীল জগৎ, ওখানে যেতে হয় না। আচ্ছা আপু, আপনাদের কি বিয়ে করার কোনো ইচ্ছা নাই?
আমার বিয়ে করার ইচ্ছা হইলো, পাঁচটা বিয়ে করার পর আমি আর টিকতে পারলাম না, আমার আর বিয়ে করার ইচ্ছা হয় না।
হুম আপু, আপনি তো পাঁচটাতে টিকে আছেন, আমি তো তিনটেই হেরে গেছি। ও মা, আমার আর হয় না।
আমি বিয়ের আগেই বুঝেছি সব ছেলেরাই বাজে।
এই আপুটা চালাক, আপনি কিভাবে বুঝলেন সব ছেলেরাই বাজে?
এপুর পাঁচটা, এপুর তিনটা, তারা আর টিকতে পারে নাই, এই কারণে আমি বুঝে গেছি সব ছেলেরাই বাজে।
আচ্ছা, আপনি অনেক চালাক। আচ্ছা, আপনারা কি প্রতিনিয়ত এই আন্দোলনটি চালিয়ে যাবেন?
যতদিন আমাদেরকে স্বাধীনতা না দেয় ততদিন আমরা এই আন্দোলন চালিয়ে যাব।
যতদিন আপনাদেরকে স্বাধীনতা না দেয় ততদিন কি আপনারা এই আন্দোলন চালিয়ে যাবেন?
না।
আপনারা আন্দোলন চালিয়ে যাবেন?
হ্যাঁ। আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে।
আমাদের দাবি, আমাদের দাবি।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা এতক্ষণ দেখলেন শাহবাগের নারীদের আন্দোলন। আপনারা তো দেখলেন, তাদেরকে স্বাধীনতা না দিলে তারা প্রতিনিয়ত এই আন্দোলন চালিয়ে যাবে। আমাদের আপডেট পেতে নিয়মিত আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।
আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে।
আমাদের দাবি। সারাদিন আন্দোলন করতে করতে গলাটা শুকিয়ে যাচ্ছে, চল একটা কলা খায় আনি।
দিদি, ওই যে কলা, চলেন একটা নেই।
এই কলায় হাত দিলি কেন?
কে আমরা কলা খাবো?
এই খাবি মানে? কলায় হাত দিলি কেন? আমি দোকানদার না, আমি দিতে পারি না?
টাকা দিয়ে নেবো কলা।
টাকা দিবি মানে? আমি দোকানদার না, আমারে বললেই তো পারিস। তাত করে কলায় হাত দিস.
কলা দেন, কলা খাবো।
কলা খাবি? ও তোরা সেই মেয়ে নাকি? সেদিন টিভিতে দেখলাম তোরা ছোট ছোট ড্রেস পরিস, তোদের গায়ে কাপড় থাকে না, তোরাই কলা খাবি? হুম, তোদের জন্য আছে স্পেশাল কলা। খাবি তোরা কলা?
হ হ, স্পেশাল কলাই খাবো।
এই যে তোদের স্পেশাল কলা, এই খাবি লেখা।
এইটা স্পেশাল কলা।
এইটাই তোদের জন্য স্পেশাল কলা।
কলাতে তো ময়লা অনেক।
হ্যাঁ, ময়লা তো থাকবেই, কাপড় চোপড় গায়ে না থাকলে যেমন ময়লা পড়ে, কলাতেও তেমন ঢেকা না থাকলে কলাতেও ময়লা পড়ে।
দেখ, কলা খাবোই না।
আহ, কলা খাইবে রাইস।
এই শোন, ওইতে খবরে দেখলাম ওই মেয়েগুলোকে একবার পালি খুব ভালো হতো। আমার ফোন আইছে, আমি যাই বাড়ির যাই। আচ্ছা থাক, আমি বাইর থেকে ঘুরে আসি, ব- দেখি কি বলে।
চল আমরাও যাই।
বাঁচাও বাঁচাও বাঁচাও, সোনা বাঁচাও।
তোকে আমি বহুত টিভি দেখছি, তোকে আমি বহুত খুঁজছি, তোকে তাও পাইনি, তোকে আইস পাইছি। তোকে এখন আমি কি যে করব।
আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে।
আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে।
ছোট পোশাক পরতে চাই,
আমাদের কোনো লজ্জা নাই।
ছোট পোশাক পরতে চাই,
আমাদের কোনো লজ্জা নাই।
তুই আমার মেয়ে লীলা না? হ্যাঁ। এটা সুরাবের বিড়ি না? হ্যাঁ। এটা গাওয়ার বিড়ি না? তোরা কিসের আন্দোলন করতেছিস?
পোশাকের
পোশাকের আন্দোলন করতেছি আমরা।
ছোট ছোট পোশাক আমরা ছোট পোশাক পরতে চাই।
তোর এবে এবে কে? কাঁধ বাই করার কে? এ কি পোশাক?
এটা আজকের মডেল, আজকালকার এটা হচ্ছে স্টাইল মডেল।
এ কি পোশাক? আর তোর ব্লাউজ কো?
এই তো এখনকার মেয়েদের ই স্টাইল।
আর তোর হাতা কাটা কিসের জন্য?
এটা হচ্ছে একদম স্টাইল।
আর তোরা কি করতে বেরিয়েছিস?
আমরা আন্দোলন করতে, পোশাকের আন্দোলন করতে বেরিয়েছি।
শালা উনিশশো বান্ন সালে লক্ষ লক্ষ মা বোনরা ভাষার জন্য শহীদ হয়ে গেছে, আর তোরা এই পোশাকের জন্য আন্দোলন করছিস? শালা আমরা ভাষার জন্য আন্দোলন করেছি, আর তোরা এই হাত কাটা এই কাটা এই ছেলে মানুষের মতো সেজে হাত কাটা ব্লাউজ নাই, তোরা হেঁটে করি রে।